ওই স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন দেবে বললো না, হ্যাঁ, সেই আশা নিয়ে আমি এগিয়ে গিয়েছিলাম। কিন্তু এই যে
সেটা মানে এই পরিবার
না, না, প্রশাসনের তরফ থেকে কোনো কিছু আমার সঙ্গে মিট করেনি, বরং কেসটাকে লপাটপ করবার জন্য যা যা করার দরকার সরকারের, সেটা মোটামুটি উনি করছেন। মানে, আর আমি তো তেমন কোনো লোক নয়। বলেছি, তোমার হুগলি শিয়াখালা ও সঞ্জীবনী ডায়ালিসিসে একটা আছে, উনি বলছে লোক নেবে, থেকে উঠবে না, এই কথা বলে মানে আমার মেয়ের ফোনেই তখন ফোন, তারপরে আমার মেয়ের ফোনটা সুইচ অফ করে দিয়েছে, আর কোনো কিছু না। দীপালি জানার বাবা সুকুমার জানা, হ্যাঁ, তুমি তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো এখানে। আর একটা সমস্যা আছে কি না, আপনার মেয়ে দীপালি গলায় দড়ি নিয়েছে। কি করে সম্ভব?
পার্টি আমাদেরকে পাঠিয়েছে, আমাদের জেনে গিয়ে ওনাদের বলা উচিত। আর দুই হচ্ছে আইনি ব্যাপারে নিশ্চয়ই লড়াইটা লড়ছে, সেক্ষেত্রে যদি কোথাও কোনো আইনি যেতে হয়, কারণ একটা প্রক্রিয়ার মধ্যে আছেন, আমরা কোনোদিনই চাইবো না কোনো প্রক্রিয়ার থেকে বেরিয়ে আসা। যদি প্রয়োজন হয় বিকাশ ভট্টাচার্য বা আমাদের যে ফেরদৌস শামীম বা সায়ন ব্যানার্জি, আমাদের যারা যারা আছে, যদি কোনো প্রয়োজন হয়, সুদর্শনদা আপনার বাড়ির কাছে, উনি চেনেন, ছেলে মেয়েকে বাবা মা একটু বড় করে, যত কষ্ট ধার দেনা করে সে প্রতিষ্ঠিত হয়ে বাবা মার যন্ত্রণাটাকে একটু উপশম করে, তো সেটাও একটা ইয়ে। যাই হোক, সব উপরওয়ালা আছেন, সবটা মিলিয়ে আমি শুধু আপনাকে বলবো, মানে যে শক্তভাবে ছেলেটা আছেন আর দিদিভাই আছে, সবাইকে নিয়ে রক্ষা করে আস্তে আস্তে এগান। আর আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে অবশ্যই করব। আর আপনি যে প্রক্রিয়ায় চলছেন, যেভাবে যা হচ্ছে আমরা দেখলাম, এটা আমরা পার্টির কাছে গিয়ে অবশ্যই। ঠিক আছে।